আমার কাম করতে করতে জীবনটা শেষ হয়ে গেল গা। গুলাম গোলামে আমার লয়ে আইছে বিয়া কইরা, একটা সংসারের কাম করে না, খালি বাউডামি করে ঘুরে, কে সংসারে কাম করা আরে না। হ্যাঁ, আমার বাপের তো অহনি কইছিলাম, আব্বা ভালো তো একটা পোলা দেখে বিয়া দাও, দিল গেরস্ত বাড়ি দেখে। এখন কি হইতাছে, আমার এত কাম আর ভাল লাগে না, এই একটা কামও করে না আমার জামাইটো। আজকে বেটা আইলে আমি বাপের বাড়ি যাম গা, কোনো তো সংসারই করুম না।
যাই দেখি সুযোগটা কাজে লাগান যাই কিনা।
যত কথাই কও তোমার বউটা ভালো, আর ভালো মেয়ে বলেই তোমার সাথে সংসার করে খেতেছে। তোমার সংসারে সম্পূর্ণ কাজ সে একলা করে, তুমি তো তেমন কাজ কাম করতে পারো না। অতএব ওই বউ নিয়ে সংসার করে খাও, ভবিষ্যতে লাভ আছে।
কিন্তু আমি কি করবো, আমি তোর এত বুঝান বুঝাই, ও তো আমারে বুঝে না, এই কারণে কইছি আমি ছাইরাই দিব।
না না, এই সিদ্ধান্ত তোমার নেওয়া যাবে না। ওরে ছেড়ে দিলি ওর মতো নক্কি মেয়ে আর পেবে না তুমি। ওই বউ নিয়ে সংসার করে খাও গা, সবচেয়ে ভালো হবো। যাও তুমি বাড়িতে যাও।
শোনো ভাই, যারা এলাকার ময় মুরব্বী আছে দশজন আমারে কিন্তু দেখাই ওদের দিয়ে বিয়া করেছি।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা আরো যতই ভালো কও ও কিন্তু তত ভালো না, যদি নিজ চোখে না দেখো তাহলে বুঝবা না।
বুঝছি, ও একটু কথা বেশি বলে, কথা বেশি বললেও ওটা তুমি একটু মেনে নিও। যাও, তোমারও তো একটু সমস্যা আছে নাকি? তোমারে যাইতে কইছি যাও।
দেখো ভাই, তোমরা কিন্তু খালি ওর সাপোর্টই জানো, কিন্তু আমি যে কি দুঃখে আছি আমার কথাটা তোমরা একটু ভাবতেছো না, চিন্তা করতেছো না।
ওই মেয়েটা কথা একটু বেশি বললেও সংসারী মেয়ে, তুমি যাও, তোমারও সমস্যা আছে, করে ধরে খাওয়া যাও।
তোমাকে বিচার আচার এই জীবন আর করা পারবো না।
হ্যাঁ আমি সংসার ভেঙ্গা দিতে রাজি আছি, কিন্তু সংসার ভেঙ্গে দেওয়ার পক্ষে আমি নাই। পাগল বাঙ্কার পোলাপান কবে বুঝবো?
ভাবি শুনেন, আপনার একটা কথা কই, ওই আমি আড়াল থেকে আপনি সব কথাই শুনছি। আপনি কেনা কইছে এই গিট্টু পোলার লগে বিয়া হইতে, ও কি আপনারা কামাই করে খাওয়াইতে পারবো? হুম, আপনার আমি একটা কথা কই, আপনারা না আমার অনেক ভালো লাগে।
এই এই এগুলা কি কথা কইতেছেন? হ্যাঁ, আমার গিট্টু জামাই থাক আর লম্বা জামাই থাক, আপনার দেহার বিষয় কি? আর আমাদের সংসারের ভেতরে আপনি কেন হাত ঢুকাইতেছেন? হ্যাঁ ভাই, হাত না ঢুকাইলে ভাল লাগে না? হ্যাঁ, এই যান তো মিয়ান থেকে,
আরে ভাবি আপনি তো বুঝতেছেন না, আপনার দুঃখ কষ্ট দেখা আমি আর নিজের কন্ট্রোল করে রাখতে পারলাম না, এর লিগে দৌড়ে ছুটতে আয়া পড়ছি।
আপনারে দৌড়ে আইতইব না, আপনি জানেন থেকে যান।
আসলে মানুষের ভালো বুদ্ধি দেওয়ার নাই।
আইছে বালা বুদ্ধি দিবার লেগা।
শোনো, আমি সাইডে দাঁড়াইয়া সবকিছু দেখলাম যে আসলে রনি তোমার কত কিছু কয়ে তোমার পড়ানোর চেষ্টা করলো, তুমি রনির সব কথাই ফালাই দিলা। তার মানে এতে বোঝা গেল তুমি আসলে আমার অনেক সত্যি অনেক ভালোবাসো।
তুমি এতদিনে বুঝতে পারছো
আসলে কি করবো বলো, আমি তো চাইছিলাম শুধু তোমার মনটা পরীক্ষা করার জন্য। আমি আজকে নিজের চোখে দেখলাম যে তুমি আমার কতটা ভালোবাসো। চলো এখন থেকে আর তোমার কোনো কাম করতে হবে না, বাড়ির যত কাম আছে, বাইরের যত কাম আছে, সব কাম আমি করবো, তুমি শুধু বসে বসে খাইবা। চলো বাসায় চলো।